বচসা, ধস্তাধস্তি, গালিগালাজ, মারমুখী মেজাজ, তুমুল বিশৃঙ্খলা, আর এই সবটাই হচ্ছে একেবারে সরকারি হাসপাতালের ভেতরে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ ঘিরে বৃহস্পতিবার রাতে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো raiganj medical college হাসপাতালে। অশান্তি এমন জায়গায় পৌঁছলো, মহিলা মেডিসিন বিভাগের ভেতরে ঢুকে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীকে লাঠি উঁচিয়ে সরাতে হলো যুযুধান দুপক্ষকে। এখানেই শেষ নয়, রোগীর পরিবার ও তার প্রতিবেশীদের মারধরের অভিযোগ উঠেছে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে। রোগীর পরিবার পরিজনের বিরুদ্ধে মারধরের পাল্টা অভিযোগ করছে হাসপাতাল কর্তৃপক্ষ।
ওনারা এসে, ছেলেরা জুনিয়র ডাক্তাররা এসে আমাদের উপরে চড়াও হয়েছে, আমাদেরকে এসে মারছে, আমার চশমা ভেঙে দিয়েছে, আমার গায়ে হাত দিয়েছে, আমার ব্রেসলেট ছিঁড়ে দিয়েছে, আমার হাতে মেরেছে, আমার হাত ইয়ে হয়ে গেছে।
আমাদের ডাক্তাররা কাজ করছিলেন, জুনিয়র ডাক্তাররা ওয়ার্ডে কাজ করছিলেন। তো সেই সময় পেশেন্ট পার্টি ডাক্তারদের আনপ্রভোকড ডাক্তারদেরকে মারধর করে। আমাদের ছজন জুনিয়র ডাক্তার ইনজিওর্ড হয়েছে, তারা ভর্তি আছে।
দেড় বছরের সন্তানের পেট ব্যথার উপসর্গ নিয়ে বৃহস্পতিবার রাতে raiganj মেডিকেলে হাজির হয়েছিলেন স্থানীয় বাসিন্দা রাজা মণ্ডল। তার সঙ্গে হাসপাতালে এসেছিলেন প্রতিবেশী ও উত্তর দিনাজপুর মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী। তাঁদের অভিযোগ, অসুস্থ শিশু পেট ব্যথায় কাতর হয়ে পড়া সত্ত্বেও মোবাইল ফোনে ভারত ইংল্যান্ড সেমিফাইনাল ম্যাচ দেখতে ব্যস্ত ছিলেন কর্তব্যরত চিকিৎসকরা। চিকিৎসা নিয়ে গয়ংগচ্ছ মনোভাব দেখিয়েছেন তারা।
আমি এটা দেখছি যে উনি কি দেখছেন, দেখছি সামনে মোবাইল রেখে উনি টিকিটটা দেখছে, টিকিটে কোনো ধ্যান নেই। দেখার পরে আমি ডাক্তারবাবুকে আবার জিজ্ঞেস করলেন ওজন কত, আমি বললাম সতেরো কিলো একশো। ডাক্তারবাবু আপনি মোবাইলটা বন্ধ করে বাচ্চাটাকে আগে পরিষেবাটা দিন, কারণ বাচ্চাটা চরম পেট ব্যথা। ডাক্তারবাবু আমাকে আমার আমাকে গরম দেখায়, আমাকে বলে আপনি কে, আপনি কে?
ছয়তলাতে আমি নিয়ে গেছি, নিয়ে গিয়ে জুনিয়র ডাক্তাররা ছিল, উনি সব খেলা দেখছে, মানে ফোন লাগিয়ে খেলা দেখছে। তা বললাম স্যার কোনো রকম তো আপনি ট্রিটমেন্টটা শুরু করেন, পরে তো আপনি দেখবেন কি হয়েছে না হয়েছে। বলার পর বললো উনিশ নম্বর বেডে ভর্তি করেন, উনিশ নম্বর বেডে রাখেন। তো উনিশ নম্বর বেডে নিয়ে গেছি, দেখি ওখানে অলরেডি এক পেশেন্ট শুয়ে আছে। তা আমি আবার গিয়ে বললাম যে ডাক্তারবাবু এই উনিশ নম্বর বেডে তো একজন শুয়ে আছে, কোথায় রাখবো? বলছে দাঁড়ান দেখছি। এই করতে করতে আধা ঘন্টা ধরে, মানে আধা ঘন্টা ধরে আসে বসি উনি খেলা দেখছি।
এ বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে নারাজ raiganj মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। আউটডোর বিভাগ বন্ধ রেখে প্রতিবাদ কর্মসূচি পালন করছেন তাদের একাংশ। তার জেরে শুরু হয়েছে রোগী হয়রানি।
বা কেমো পেশেন্ট তো কেমো চলছে, তো কেমোর জন্য নিয়ে এসেছিলাম, আউটডোর বন্ধ আছে। ডক্টররা বললেন যে মঙ্গলবার দিন আসতে।
সব মিলিয়ে এ যেন এক ডামাডোল পরিস্থিতি। সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, উত্তর দিনাজপুর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।